Hi friends, welcome back to my channel. আমি রাখিনা খাতুন আর তোমরা আছো আমার সঙ্গে Rakhina life story YouTube চ্যানেলে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাবাব কারির recipe. তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কাবাব কারি কীভাবে বানাবে। তো আগে মাংসটিকে ভালো করে কুচি করে ধুয়ে আমি মিক্সিতে দিয়ে দিলাম একটু আদা কুচি, লঙ্কা আর ধনে পাতা দিয়ে পেস্ট করে নিলাম।
এই কাবাব কারি গরম ভাতের সাথে খেতে হেব্বি লাগে, তোমরাও বানিয়ে দেখো, খেতে অসাধারণ। তো আজকের মতো এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক আর কমেন্ট করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই ফ্রেন্ডস।